প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্গত সেমিস্টার ওয়ানের ভাষা থেকে প্রশ্নোত্তর লেখাবো। তোমাদের টপিক আজকের বাংলা ভাষার বৈচিত্র্য। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লেখো, লেখো পশ্চিমবঙ্গ ছাড়া আর যে রাজ্যের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলেন তা হলো অপশান নেবে ক বিহার, খ ত্রিপুরা, গ ঝাড়খণ্ড, ঘ ওড়িশা। উত্তর হবে খ ত্রিপুরা। পরের প্রশ্ন লিখবে, লেখো অপিনিহিতির ব্যবহার বেশি হয় যে আঞ্চলিক উপভাষায় তা হলো অপশান নেবে ক বঙ্গালী, খ রাঢ়ী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। উত্তর হবে বঙ্গালী। চলে এসো পরের প্রশ্নে, লেখো অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো অপশান নেবে ক রাঢ়ী, খ বঙ্গালী, গ কামরূপী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর হবে ক রাঢ়ী। লেখো পরের প্রশ্ন, লিখবে বাংলাদেশ রাষ্ট্রে যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো ক রাঢ়ী, খ বঙ্গালী, গ কামরূপী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর হবে বঙ্গালী। চলে এসো পরের প্রশ্নে, লেখো মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষা নিয়ে গঠিত হয়েছে তা হলো ক রাঢ়ী, খ বঙ্গালী, গ কামরূপী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর হবে রাঢ়ী। চলে এসো পরের প্রশ্নে, কলকাতায় যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো ক রাঢ়ী, খ বঙ্গালী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। উত্তর হবে ক রাঢ়ী। পরের প্রশ্ন লেখো, পশ্চিমবঙ্গের পূর্ব অংশে যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো ড্যাশ দিয়ে অপশান নেবে ক রাঢ়ী, খ বরেন্দ্রী, গ বঙ্গালী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর হবে রাঢ়ী। পরের প্রশ্ন লেখো, লিখবে পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে প্রচলিত আঞ্চলিক উপভাষার নাম হলো অপশান নেবে ক রাঢ়ী, খ বঙ্গালী, গ ঝাড়খণ্ডী, ঘ বরেন্দ্রী। উত্তর হবে ঝাড়খণ্ডী। চলে এসো পরের প্রশ্নে, হাওড়া, হুগলি, বর্ধমান ও নদিয়া জেলায় যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো অপশান নেবে ক রাঢ়ী, খ বরেন্দ্রী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। উত্তর হবে ক রাঢ়ী।
পরের প্রশ্ন লিখবে, বাংলাদেশের অধিকাংশ জায়গায় প্রচলিত আছে অপশান নাও ক কামরূপী উপভাষা, খ বঙ্গালী উপভাষা, গ ঝাড়খণ্ডী উপভাষা, ঘ বরেন্দ্র উপভাষা। উত্তর হবে বঙ্গালী উপভাষা। পরের প্রশ্ন লেখো, কামরূপী উপভাষা প্রচলিত আছে অপশান নেবে ক পূর্ববঙ্গে, খ উত্তর পূর্ববঙ্গে, গ দক্ষিণবঙ্গে, ঘ মধ্য পশ্চিমবঙ্গে। উত্তর হবে উত্তর পূর্ববঙ্গে। এসব পরের প্রশ্নে লেখো, রাঢ়ী উপভাষায় স্বরধ্বনি একটি পরিবর্তন হলো অপশান নেবে ক অপিনিহিতির প্রাবল্য দেখা যায়, ক খ একারের উচ্চারণ এর মতো হয়, গ অবিশ্রুতিজনিত পরিবর্তন দেখা যায়, ঘ স্বরধ্বনিতে অনুনাসিকতা বর্জনীয়। উত্তর হবে অবিশ্রুতিজনিত পরিবর্তন দেখা যায়। এসব পরের প্রশ্নে লিখবে, বরেন্দ্র উপভাষায় অপশান নাও ক ওকারের বদলে হ্রস্ব উকারের ব্যবহার দেখা যায়। খদ্দাগে লিখবে দন্তান্নর জায়গায় ল ব্যবহৃত হয়। গদ্দাগে লিখবে ওকার ধ্বনি অকারে রূপান্তরিত হয়। ঘদ্দে লিখবে বর্গীয় ধ্বনি জ হিসাবে উচ্চারিত হয়। উত্তর হবে বর্গীয় ধ্বনি জ হিসাবে উচ্চারিত হয়। এসব পরের প্রশ্নে লিখবে, ঝাড়খণ্ডী উপভাষায় অপশান নেবে ক আনুনাসিকতা প্রায় পরিত্যক্ত, খ আনুনাসিকতা থাকলেও বাহুল্য নেই, গ আনুনাসিকতায় সীমিত প্রয়োগ লক্ষ্য করা যায়, ঘ আনুনাসিকতার প্রাচুর্য লক্ষ্য করা যায়। উত্তর হবে ঘ আনুনাসিকতার প্রাচুর্য লক্ষ্য করা যায়। এসব পরের প্রশ্নে লেখো, বাংলা ভাষায় আঞ্চলিক উপভাষার সংখ্যা অপশান নেবে ক চারটি, খ পাঁচটি, গ ছটি, ঘ সাতটি। উত্তর হবে পাঁচটি। পরের প্রশ্ন লেখো, লিখবে স্বরসঙ্গতি যে উপভাষায় দেখা যায় অপশান নেবে ক বঙ্গালী, খ রাঢ়ী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। উত্তর হবে রাঢ়ী। চলে এসো পরের প্রশ্নে লিখবে, পুরুলিয়া এবং মেদিনীপুরে যে উপভাষা প্রচলিত ড্যাশ দিয়ে অপশান নেবে ক রাঢ়ী, খ বঙ্গালী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। উত্তর হবে ঝাড়খণ্ডী। এসব পরের প্রশ্নে লেখো, বাংলাদেশের পাবনা, বগুড়া এবং রাজশাহী জেলায় যে উপভাষা প্রচলিত অপশান নেবে ক বঙ্গালী, খ বরেন্দ্রী, গ কামরূপী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর হবে বরেন্দ্রী। চলে এসো পরের প্রশ্নে। লেখো, জলপাইগুড়ি কোচবিহার জেলায় যে উপভাষা প্রচলিত, অপশান হবে ক কামরূপী, খ ঝাড়খণ্ডী, গ বরেন্দ্রী, ঘ রাঢ়ী। উত্তর হবে কামরূপী। পরের প্রশ্ন লেখো, বেদান্ত গ্রন্থের লেখক, অপশান নেবে ক মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, খ প্যারিচাঁদ মিত্র, গ কালীপ্রসন্ন সিংহ, ঘ রামমোহন রায়। উত্তর হবে ঘ রামমোহন রায়। চলে এসো পরের প্রশ্নে, হুতুম পেঁচার নকশার লেখক, অপশান নেবে ক কালীপ্রসন্ন সিংহ, খ প্যারিচাঁদ মিত্র, গ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঘ রামমোহন রায়। উত্তর হবে ক কালীপ্রসন্ন সিংহ। চলে এসো পরের প্রশ্নে, লিখবে উপভাষা ও ভাষার পৃথকীকরণের ক্ষেত্রে অন্যতম প্রধান সূচক হল ড্যাশ দিয়ে অপশান নেবে ক পৃথক বর্ণমালা, খ বিভাষার উপস্থিতি, গ ধ্বনির স্বাতন্ত্র্য, ঘ বোধগম্যতা। উত্তর হবে ঘ বোধগম্যতা। চলে এসো পরের প্রশ্নে, লেখো সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ক রামমোহন রায়, খ মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ স্বামী বিবেকানন্দ। উত্তর হবে রামমোহন রায়। এসব পরের প্রশ্নে লিখবে ব্যক্তির সঙ্গে ব্যক্তির ভাষা ব্যবহারের পার্থক্যে তৈরি হওয়া বৈচিত্র্যকে বলা হয়, অপশান নেবে ক বিভাষা, খ নিভাষা, গ সমাজ ভাষা, ঘ অপভাষা। উত্তর হবে বিভাষা। চলে এসো পরের প্রশ্নে, উনিশ শতকে বাংলা সাধু ভাষার রূপটি গড়ে ওঠায় যার হাতে, তিনি হলেন ক বিদ্যাসাগর, খ অক্ষয় কুমার দত্ত, গ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঘ স্বামী বিবেকানন্দ। উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে আমি থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।